হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা যারা 2024 সালে এসে e passport করতে চাই তাদের মনে কিন্তু একটা প্রশ্ন প্রায়ই দেখা যায় বা অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন যে ভাইয়া e passport করতে হলে কত টাকা লাগে এবং কত দিন লাগে। হ্যাঁ ভিউয়ার্স, এই বিষয়টা জানানোর জন্য আজকের এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে জানাবো যারা e passport করতে যাচ্ছেন তাদের কত টাকা ফি লাগবে এবং কত দিন লাগবে। এটা কিন্তু জাস্ট আমি মুখে বলবো না, এটার প্রমাণও আমি আপনাকে দেখিয়ে দিব। একদম অনলাইন সার্ভার থেকে, ই পাসপোর্টের যে অনলাইন সার্ভার আছে সেখান থেকে কিন্তু আপনাদেরকে দেখাই দিব। তার জন্য সর্বপ্রথম আপনারা চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে চলে আসার পর এখানে লিখে দেবেন passport fees and payment in Bangladesh. লিখে দেওয়ার পর আপনি স্ক্রল করে একটু নিচে যাবেন। নিচে যাওয়ার পর দেখতে পাচ্ছেন e passport fee and payment option বলে একটি অপশন আছে। এই অপশনের মধ্যে ক্লিক করবেন। এই অপশনের মধ্যে ক্লিক করার পর কিন্তু মূলত এখান থেকে আপনি জানতে পারবেন যে আসলে কত দিন সময় লাগবে এবং কত টাকা লাগবে আপনার পাসপোর্টটি। সর্বপ্রথম আমরা দেখি আমাদের পাসপোর্টটি করতে আসলে কত দিন টাইম লাগে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের পাসপোর্টের কিন্তু সাধারণত তিনটি ডেলিভারি সিস্টেম থাকে। একটা হচ্ছে রেগুলার ডেলিভারি সিস্টেম, একটা হচ্ছে সুপার এক্সপ্রেস ডেলিভারি সিস্টেম, একটা হচ্ছে express delivery system. Regular delivery সিস্টেমের মধ্যে যদি আপনার পাসপোর্টটা আনেন তাহলে কিন্তু সাধারণত 15 থেকে 21 কার্য দিবসের মধ্যে কিন্তু আপনার পাসপোর্টটা আপনি হাতে পেয়ে যাবেন। এবং আপনি যদি এক্সপ্রেস ডেলিভারির মধ্যে যদি আপনার পাসপোর্ট আনেন তাহলে কিন্তু 7 থেকে 10 কার্য দিবসের মধ্যে কিন্তু আপনাদের পাসপোর্টটি আপনি হাতে পেয়ে যাবেন। এবং আপনি যদি সুপার এক্সপ্রেস ডেলিভারির মধ্যে যদি আপনার পাসপোর্টটা আনেন তাহলে কিন্তু সাধারণত 2 কার্য দিবসের মধ্যে কিন্তু আপনার পাসপোর্টটি আপনি হাতে পেয়ে যাবেন। এখন দেখা যাক কত টাকা লাগে, রেগুলারে কত টাকা লাগে, সুপার এক্সপ্রেসে কত টাকা লাগে এবং এক্সপ্রেসে কত টাকা লাগে। পাসপোর্টের টাকার বিষয়টা যেটা, সেটা হচ্ছে আপনার তিনটা বিষয়ের উপর ডিপেন্ড করে। একটা হচ্ছে আপনার কত বছর মেয়াদে আপনার পাসপোর্ট টানবেন এবং কত পেজের আপনি পাসপোর্ট টানবেন এবং আপনি কোন সিস্টেমে পাসপোর্ট টানবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু e passport 48 পেজ 5 বছর মেয়াদে যদি আপনি পাসপোর্ট আনতে চান, এটার কিন্তু তিনটা সিস্টেম আছে। আপনি যদি 48 পেজ 5 বছর মেয়াদে পাসপোর্ট আনতে চান এবং সেটা রেগুলার ডেলিভারিতে আনেন, এখানে কিন্তু মাত্র 4025 টাকা লাগবে। সেমভাবে এক্সপ্রেস ডেলিভারিতে যদি আনেন তাহলে কিন্তু 6325 টাকা লাগবে এবং সুপার এক্সপ্রেসে যদি আনতে চান তাহলে 8625 টাকা লাগবে, যেটা কিনা আপনার 48 পেজ 5 বছর মেয়াদি। সেমভাবে এখানে দেখতে পাচ্ছেন 48 পেজ 10 বছর মেয়াদি যদি পাসপোর্ট আপনি আনেন সেক্ষেত্রে আপনার রেগুলার ডেলিভারি সিস্টেম আপনার লাগবে 5750 টাকা এবং এক্সপ্রেস ডেলিভারিতে লাগবে আপনার 8050 টাকা এবং সুপার এক্সপ্রেসে লাগবে কিন্তু 10350 টাকা। এবং e passport আপনি যদি 64 পেজের যদি পাসপোর্ট আনেন এবং 5 বছর মেয়াদি পাসপোর্ট আনেন তাহলে কিন্তু আপনার রেগুলার যে ডেলিভারি সিস্টেম আছে সেই ক্ষেত্রে আপনার লাগবে 6325 টাকা এবং এক্সপ্রেস ডেলিভারির ক্ষেত্রে কিন্তু আপনার লাগবে 8625 টাকা এবং সুপার এক্সপ্রেসের ক্ষেত্রে কিন্তু আপনার লাগবে 12075 টাকা। এবং সর্বশেষ যেটা, সেটা হচ্ছে আপনার 64 পেজ 10 বছর মেয়াদে যদি আপনার পাসপোর্টটা আপনি কালেক্ট করতে চান বা বানাতে চান তাহলে কিন্তু রেগুলার এক্সপ্রেস যদি আপনি আনেন তাহলে কিন্তু লাগবে 8050 টাকা। এক্সপ্রেস ডেলিভারিতে কিন্তু আপনার লাগবে 10,350 টাকা এবং সুপার এক্সপ্রেস ডেলিভারিতে কিন্তু লাগবে আপনার 13,800 টাকা। এখানে দেখতে পাচ্ছেন এই চার্টটা কিন্তু আপনারা খুব সহজে আপনি এখন এখান থেকে ডিসাইড করতে পারেন যে আপনি কত বছর মেয়াদি, কত পাতার এবং কোন এক্সপ্রেস ডেলিভারিতে আপনার পাসপোর্টটা আনবেন বা কোন ডেলিভারি সিস্টেম আপনার পাসপোর্টটা আনবেন বা তৈরি করবেন, তারপর ডিপেন্ড করে কিন্তু এখান থেকে আপনার টাকাটা বেরি করবে। সো এখান থেকে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আসলে আপনার পাসপোর্টটা কত দিন লাগবে এবং কত টাকা লাগবে। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এতটুকু পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আল্লাহ হাফেজ।